আমরা আজকে তাহলে একটা প্রোগ্রাম করে ফেলবো যে আরজিকর প্রোগ্রামটা নিয়ে,
হুম, হ্যাঁ, সেটা করা যেতেই পারে।
যে আরজিকরটা ঠিক কোথায় দাঁড়িয়ে আছে।
হুম, একদম
আর দুই হচ্ছে যে আরজিকরের নির্যাতিতার বাবা মাকে যে তৃণমূলের বিভিন্ন নেতৃত্ব আক্রমণ করছেন, senior leaders like Madan Mitra, সেটা কেন এই আক্রমণে আচমকা গেলেন, এটাও একটা আমরা ভাবনা চিন্তার মধ্যে রাখতে পারি যে what prompted Madan Mitra, কারণ তিনি তো দুর্নাম কথা নিশ্চয়ই বলতেন, কিন্তু এটা তারা খুব সেন্সিটিভ ইস্যু, তো সেটা নিয়ে তোমার অ্যাসেসমেন্ট। আর তার থেকেও বড় কথা হচ্ছে তদন্তের পার্টে যেখানে যেখানে ল্যাকুনা হয়েছে বলে তোমার নিজের ইনভেস্টিগেশনে মনে হয়েছে, কারণ তুমি নিজে দীর্ঘদিন ক্রাইম রিপোর্টিং করছো।
দাদা, হ্যাঁ একদম দাদা, প্রথমে ওই যে কেন সবাই এই মুহূর্তে নেতারা বলছে, এটা যখন বললেন তাহলে আপনি আমার থেকে অনেক সিনিয়র, আপনার মনে থাকবে যে মদন মিত্র বলুন, অন্যান্য রাজনৈতিক নেতারা, এরা আপনি দেখুন 2006 নাগাদ জনমানসে এদের সেরকম কোনো নাম ছিল না, আমরা শুধু জানতাম, যেহেতু সাংবাদিকতা করতাম আমরা জানতাম। তখন দেখবেন এক এক করে মনে পড়বে আপনার যে মমতা বন্দ্যোপাধ্যায় তো চিরজীবন আলোচনার শিরোনামে ছিল এবং শীর্ষেই ছিল। তার ফলে এক একজনকে দেখতাম হঠাৎ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের পেছনে এসে দাঁড়িয়ে পড়তো যখন ক্যামেরাটা অন হতো। আর সেই যে দাঁড়িয়ে পড়া, সেখান থেকে কিন্তু একটা রেটিং তৈরি হয়ে যায়। এবং সে সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রয়োজন ছিল তার সৈনিক, এবং সঙ্গে যাবে চলবে যে সৈনিক, সেসব সৈনিক। আস্তে আস্তে এরাও কিন্তু, আপনি ব্রাত্য বসুকে কে চিনত? বিষ্ণু বসুর নাম ভুলে গেছে সবাই, কিন্তু ব্রাত্য বসুকে এখন সবাই চেনে। এই ব্রাত্য বসু কে? উনি একজন প্যানেলিস্ট ছিলেন, যিনি আদ্যপান্ত সিপিএমকে গালাগালি করবার জন্য প্যানেলে বসতেন। সেই তারপর থেকে এরা সামনে এসছে। অর্থাৎ আজকের দিনে এনারা কেন করছেন, কি জন্য করছেন, এনারা কিন্তু কিচ্ছু জানেন না। এরা একটা জিনিস জানেন, এনারা প্রত্যেকে সাধারণ মানুষের থেকে অনেকটা দূরে চলে গেছে এবং মানুষের কাছে এদের নেগেটিভ একটা ইমেজ তৈরি হয়েছে। যদি কোনোভাবে ভেসে থাকা যায় তাতে কিন্তু কিছুটা লাভ হবে, এইরকম একটা মনে হয়। তবে
না না, কিন্তু শঙ্কু একটা কথা তুমি ভেবে দেখো যে এইরকম আরজি করার মতো একটা ঘটনা, যেখানে কিন্তু এখনো ব্যাপারটা সাবজুডিস, কারণ অ্যাপিল হয়েছে, সেখানে সরাসরি উনি নিহত মেয়েটির বাবা মাকে আক্রমণ করছেন। আমি যদি ধরেও নি উনি যা বলেছেন বিশ্বাস করে বলেছেন, কিন্তু রাজনীতির সংস্কৃতিতে তো কিছু শালীনতা থাকে।
একদম
যার নিজের মেয়ে চলে গেছে, তাকে যদি আমরা বলি আপনি টাকা খেয়ে মেয়ের বিচার চাইছেন, সেটা একটা কিরকম অদ্ভুত একটা শকিং এবং একটা ডিসেন্সি বাইরে চলে যায়।
এদের না অ্যাকচুয়াল কোনো কাজ নেই, এরা না জানে কোনো তদন্ত, এরা দেখুন, যখন সরকারে ছিল না, আমার তো চোখে দেখা, কোনো একটা ঘটনা ঘটলে, মৃত্যুর মতো ঘটনা ঘটলে এরা চলে যেত, গিয়ে সেখানে বাউলামি কথাটা বলে না, এরা ঠিক সেই রকম করতো। এরা কোনোদিন chargesheet কিংবা পোস্টমর্টম রিপোর্ট পড়ে দেখেনি, কোনোদিন ফিজিক্যাল অ্যাসাল্ট কোথা কোথা দিয়ে কী এভিডেন্স তৈরি করতে হয়, এভিডেন্স অ্যাক্ট কী, এসব সম্বন্ধে এরা জানেনি। কিন্তু যেটা সিবিআই জমা দিয়েছে সেটা সিবিআই পুরোটা জমা দিয়েছে কিনা, কিংবা সিবিআইয়ের পরবর্তী কিছু টার্গেট আছে কিনা সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। তবে এখন যেটা যেটা জানা গেছে, দেখুন আপনাকে একটা সোজা কথা বলি, যেখানে বলা হচ্ছে যে মেয়েটিকে রেপ অ্যান্ড মার্ডার করা হয়েছে,
মানে তুমি অসঙ্গতিটার পার্টটায় ঢুকছো
একদম মানে রেপ অ্যান্ড মার্ডার করা হয়েছে, এই ক্ষেত্রে মূলত কিন্তু ডিএনএ টেস্টের উপর, মানে কেমিক্যাল অ্যানালাইসিসের উপর বেশি করে চাপ দেওয়া হয়। আপনি একটা জিনিস জানেন যে পোস্টমর্টেম মানে এই যে ময়না তদন্তটা কিন্তু শেষ কথা না, মূল বিষয়টা হচ্ছে কেমিক্যাল অ্যানালাইসিস। সেই কেমিক্যাল অ্যানালাইসিসে যেতে যখনই পাটে ঢুকছে তখন কিন্তু ওই যে স্যালাইভা রয়েছে, যেটা লালারস, সেটা কিন্তু ওরা যেটা মানে খুব এমন একটা করা হলো যে মেয়েটির যেমন বহুগামী ছিল কিংবা এসব ছিল যে তার ব্রেস্টে বিভিন্ন ধরনের লালারস পাওয়া গেছে, বিভিন্ন জনের লালারস পাওয়া গেছে, এটা যেরকম তারা দেখাতে চাইছে, কিন্তু অন্যদিকে ঘাড়ের যে কামড়, এই যে গলা এইখানে যে কামড়টা ছিল, সেই কামড়টা কেন সেখান থেকে লালারস নেওয়া হলো না? এবং সেখান থেকে সবথেকে বড় কথা হচ্ছে সেখান থেকে
না, সে কামড়ের ওখানেও তো ডিএনএ পাওয়া যাবে, তো সেই ডিএনএটা কি নেওয়া হয়েছিল বা এবং ওরা
একদম, এবং সেখানে না না ওটা তো কালেক্ট করেনি। আরও সব থেকে বড় কথা দেখুন, ডিএনএ টেস্টের থেকে আরও বড় একটা জিনিস হবে যেটা হচ্ছে ওটা কার দাঁতের কামড়, অর্থাৎ কামড়ের ওখানে যদি ঠিকঠাক করে ইন্সপেকশন হতো, পরীক্ষা হতো, তাহলে বোঝা যেত তার দাঁতের গঠন কেমন।
আর একটা বিষয় শঙ্কু, ওরা যেটা বলেছে যে মেয়েটিকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছিল, মানে এখন অবধি যে অ্যাভেলেবল পোস্টমর্টম রিপোর্ট বা আমি chargesheet টা দেখেছি তাতে দেখেছি।
হ্যাঁ হ্যাঁ
এখন এই শ্বাসরোধ করতে গেলে তো গলায় আঙুলের ছাপ থাকে,
হ্যাঁ, সেটা সংগ্রহ করেছে,
সেইটা কি ক্রস ম্যাচ করানো হয়েছে?
সেটা না সেটা সংগ্রহ করা হয়েছে এবং সেটা সিবিআই নিয়েছে। এবার সেটা নিয়ে যে ফার্দার ইনভেস্টিগেশন পার্টে ঢুকে কিছু করা, মানে ওটাকে জুম করে দেখা, এটুকুই শুধু করেছে, এর বাইরে কোনো কিছু করেনি, জানি না।
না না, জুম করে দেখলে তো শুধু হলো না, সেটাকে তো এই যাকে বলেছে আমাদের sanjay roy, তার আঙুলের ছাপের সঙ্গে সেটা পুরোটা মিলছে কিনা, সেই ক্রস ম্যাচিংটা কি হয়েছে?
হুম না না সেরকম কোনো পরিষ্কার কিছু নেই। সিবিআই যে chargesheet টা দিয়েছে
তো সেটা তো খুব সারপ্রাইজিং।
একদম,
আর একটা কথা আমি শঙ্কু জিজ্ঞেস করবো, সেটা হচ্ছে বলা হচ্ছে রেপ অ্যান্ড মার্ডার, ঠিক আছে, ভালো কথা।
হ্যাঁ
এখানে যে রেপ হয়েছিল সেটা কি এস্টাবলিশড হয়েছে? আমি কিন্তু chargesheet এ সেটা দেখিনি।
দেখো, ডাক্তার যিনি পোস্টমর্টম করেছিলেন, দাদা আপনাকে বলি, তিনি পরিষ্কার উল্লেখ করেছিলেন রেপ, বাট মানে কি ধরনের পার্টস নিয়ে রেপ হয়েছে, মানে জেনাইটাল এনি আর্টিকেলস হতে পারে, হ্যাঁ, কিংবা
এক্স্যাক্টলি, এটা যে জেনিটাল পার্টসের ইনসার্শন সেরকম কথা কিন্তু কোনো পোস্টমর্টম রিপোর্টে প্রশ্নাতীতভাবে বলা নেই।
হ্যাঁ সেরকমভাবে ফ্র্যাকচারও ছিল না। এবং আরও একটা বড় কথা যে শুধু সঞ্জয়ের মাথার চুলটা মেয়েটির ব্রেস্টে পাওয়া গেছিলো। মানে এখানে আমাদের পশ্চিমবাংলায় দুটো এরকম বহু চর্চিত ফাঁসির অর্ডার, একে তো ফাঁসির অর্ডার হয়নি, বহু চর্চিত এই যে খুন, ধর্ষণ এবং খুনের মামলা, একটা হচ্ছে ধনঞ্জয় চ্যাটার্জি, সেখানেও ওই লোম অর্থাৎ চুল নিয়ে ডিএনএ টেস্ট থেকে আরম্ভ করে এগুলো করা হয়েছিল। আর এখানেও কিন্তু সেটা করা হয়েছে। শুধু ওইটার উপর দিয়ে যে সঞ্জয়ের ফাঁসির সাজা হবে সেটাও সম্ভব না। এবং যেটা বলা হচ্ছে যে মেয়েটির আঙুলে যে রক্ত পাওয়া গেছে সেই রক্তের ডিএনএটা যখন টেস্ট করা হয়েছে সেটা কিন্তু মেয়েটিরই ডিএনএ, অর্থাৎ মানে আদার কোনো কারণ নয় কিন্তু। তবে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে মানে কলকাতা পুলিশ প্রথমে যেটা করেছে সেটাই যদি ধরে চলে সিবিআই, তাহলে কলকাতা পুলিশ প্রথমে কিছু কিছু ভুল করেছে, যেটা এখন বিভিন্ন জায়গায় শোনা যায় যে উদ্দেশ্য প্রণোদিতভাবে করেছে। এটা কিন্তু আস্তে আস্তে আমরা দেখি।
আর একটা শঙ্কু ক্রুশিয়াল জায়গায় আমি যাব এই আলোচনাটা শেষ করবার আগে, সেটা হচ্ছে আমাদের শিয়ালদা কোর্টের মাননীয় বিচারপতি যিনি রায় দিয়েছেন, তিনি একটা কথা বলেছেন যে সিবিআই নতুন করে কোনো তদন্ত হয়নি। আমি একটা খুব গুরুত্বপূর্ণ জায়গায় ঢুকছি, এটা কিন্তু জুডিশিয়ারি তার মতামতে বলছে ফাইনাল ভার্ডিক্ট দিতে গিয়ে, এবং সিবিআই কেবলমাত্র যা নমুনা এবং প্রমাণ সংগ্রহ করা হয়েছিল সেগুলোকে নিয়ে নাড়াচাড়া করেছে।
হ্যাঁ
তো এই যে জায়গাটা, সিবিআইকে তো তদন্ত করতে বলা হয়েছিল, কেবলমাত্র তদন্ত করতে এখন অব্দি যা তদন্ত কলকাতা পুলিশ করেছে, আপনি তার উপর দাঁড়িয়ে তদন্ত কনক্লুড করুন, এটা তো বলা হয়নি হাইকোর্টের রায়। তো সেক্ষেত্রে লোয়ার কোর্ট বলছে সিবিআই কার্যত তদন্তে অগ্রগতি কিছু ঘটায়নি, এটা কি একটা বড় গ্যাপ না?
হ্যাঁ একদম, আপনি যেটা বলছেন এটা একদম সত্যি কথা যে সিবিআই এর তদন্ততে আপনি সেরকম কিছু দেখতে পাবেন না, সিবিআই নতুন করে কিছু করেনি। ওই যে আমি আপনাকে আবার একটা কথা বললাম যে সিবিআই কি হায়ার কোর্টের কোনো অর্ডারের জন্য চুপ করে বসে আছে? আমার মনে হয় না যে এত বড় একটা সংস্থা, যেটা হচ্ছে আমাদের ভারতের সংস্থা, দেশের সংস্থা, যাদের হাতে সব রয়েছে, যাদের ধরুন প্রথম কথা হচ্ছে মোবাইল টাওয়ার ডাম্পিং বলে একটা কথা হয় এই তদন্তে, সেটা পুলিশও করে থাকে, তা সেটা 100% করেছে মোবাইল টাওয়ার ডাম্পিং, অর্থাৎ যেখানে ঘটনা হয়েছিল সেখানে ওই সময় কতগুলো মোবাইল ফোন মানে ছিল একসঙ্গে, ছিল ওর সঙ্গে, কে কতক্ষণ ছিল কিংবা ওখানে কোন কোন ফোন ঢুকেছে, ওখান থেকে কোন কোন ফোন গেছে, এই সমস্ত ডাম্পিং আমার মনে হয় না যে সিবিআই করেননি, এটা নয়।
সক্রিয় ছিল।
এটার মধ্যে
মানে আমি যেটা বলছি সেটা কোর্টের অবজারভেশন রায় দিতে গিয়ে যে পরিষ্কার বলছে যে সিবিআই কোনো অগ্রগতি তদন্তে নতুন করে কিছু করেনি।
হ্যাঁ একটু কোর্টে যেটা পাওয়া যায়নি
That is amazing, কারণ সিবিআইকে তো তদন্ত করতে বলা হয়েছিল, তদন্তলব্ধ যা প্রমাণ এখন অব্দি কলকাতা পুলিশ জড়ো করেছে আপনি তার উপর কনক্লুড করুন, এটা তো বলা হয়নি।
না, কলকাতা পুলিশ থেকে তো হ্যান্ডেড ওভার নিয়ে নিয়েছে।
ঠিকই আছে, কিন্তু তারপরে ফার্দার ডেভেলপমেন্ট কোথায় তদন্ত?
আর একটা জিনিস মাথায় রাখবেন দাদা, এই যে মামলাটির তদন্তভার কিন্তু দিয়েছিল উচ্চ আদালত,
হ্যাঁ, এবং সুপ্রিম কোর্ট বলেছিল আমরা মনিটর করব।
তা সেই উচ্চ আদালতে যে জমা দেয়নি, কারণ গতকালই একটা হচ্ছে ভৎসনা করেছিল সিবিআইকে, মানে ডিস্ট্রিক্ট জাজের ওখান থেকে যতটুকু আমি শুনেছি, সেটা হচ্ছে এই যে এদের সন্দীপ কিংবা আপনার আর যাদের অ্যারেস্ট করেছিল, সন্দীপ ঘোষ, তারপর ওসি যিনি ছিলেন, এদের অ্যারেস্টের অনুমতি নাকি পশ্চিমবঙ্গ সরকার দিচ্ছিল না। তা সেটা 3 দিন আগে পেয়ে গেছে, কিন্তু সেটা লোয়ার কোর্টকে জানায়নি সিবিআই, তাতে খুব ক্ষুব্ধ হয়েছে লোয়ার কোর্ট, কিন্তু পরে জানা গেল সেটা নাকি হায়ার কোর্টকে দিয়েছে, এই মানে সিবিআই জমা দিয়েছে। তবে এই ধরনের জিনিসে একটা জিনিস কিন্তু বারবার ধরে হচ্ছে যে লোয়ার কোর্টে একটা প্রেশার বোধহয় তৈরি হচ্ছে, লোয়ার কোর্টের সেই প্রেশার আমার মনে হয় যে হায়ার কোর্ট থেকে আবার কোনো অবজারভেশন কিংবা অর্ডার আসবে, তারপর বোধহয় সিবিআই তাদের আরও কিছু, মানে এটা তো একেবারে শেষ হয়নি, সাপ্লিমেন্টারি chargesheet হবে, সেখানে গিয়ে হয়তো আরও কিছু খুলে ফেলতে পারে সিবিআই। কারণ এত বড় মামলায় যে যে এভিডেন্সগুলো এড়িয়ে গেছে সেই সময়কার পুলিশ, আমার মনে হয় না যে তারা কোনোভাবে।
আর একটা জিনিস শঙ্কু, আমি শেষ যেটা বলবো যে এখানে ওরা বলেছে, সিবিআই বলেছে যে প্রমাণ লোপের চেষ্টা ছিল টালা থানার ওসি এবং super. Now the issue is, যদি প্রমাণ লোপ হয় তাহলে হোয়াই, কেন প্রমাণ লোপ, সেই প্রশ্নটাও কিন্তু উত্তর আমরা chargesheet এ কোথাও পাইনি।
দেখুন, ময়না তদন্তে কিংবা আপনার কেমিক্যাল অ্যানালাইসিসে বারবার ধরে একটা জিনিস ইঙ্গিত করছে যে শুধু sanjay roy নয়, যেহেতু একাধিক একাধিক লালারস পাওয়া গেছে, কন্টামিনেশন পাওয়া গেছে, সেখানে একাধিক মানুষ সেই মহিলার সারের সঙ্গে যুক্ত হয়েছিলেন এবং সেই মহিলা যে ওইখানে অর্থাৎ ওই সেমিনার রুমেই খুন হয়েছেন, সেটার কিন্তু অস্থি মানে সত্যতা এখনো পর্যন্ত বেরোয়নি।
না, ফরেন্সিক অডিটে সেটা এস্টাবলিশ করতে পারেনি।
এবং প্রশ্ন রয়েছে কোথায় খুন হলো, কেন খুন হলো, এই যে বিষয়গুলো রয়েছে এবং মেয়েটি খুন হওয়ার পর এতটা দ্রুততার সঙ্গে কেন করা হলো। কারণ দাদা আপনি দেখবেন যে আমরা খবরও করেছি এর আগে যে দেহ ময়নাতদন্ত হয়েছে রাজ্য সরকারের আন্ডারে, তারপর তাকে নিয়ে গিয়ে আবার সিএফএসএল এ করা হয়েছে কিংবা পুলিশ মর্গে নিয়ে করা হয়েছে, এই রকমের ঘটনা কিন্তু রয়েছে। এছাড়াও মিলিটারি হাসপাতালে হয়েছে। তবে এক্ষেত্রে এতটা দ্রুততার সঙ্গে সমস্ত কিছু করে দেওয়ার বিষয়ে কিন্তু এখনকার পারিপার্শ্বিক বিষয় কিংবা প্রমাণের বিষয় এবং তখনকার যে বক্তব্য বিরোধীদের ছিল, তার পরিবারের ছিল, সব কিন্তু একটা মিল পাওয়া যাচ্ছে। আমার তো মনে হয় যে এর মধ্যে কিছু একটা লুকিয়ে রয়েছে, খুব তাড়াতাড়ি কিন্তু বেরোবে, এটা বিশ্বাস। সিবিআই ছেড়ে দেবে না।
ঠিক আছে শঙ্কু, তোমাকে অনেক ধন্যবাদ আমাদের দর্শকদের এনলাইটেন করার জন্য। আমরা মনে হয় যে আমাদের হয়তো আবারও এই একই বিষয় নিয়ে আলাপচারিতায় বসতে হবে। আপাতত the news counter.s এর এই এপিসোড এই পর্যন্ত। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।